দেবদা তার ভক্তদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা করলো। কে কে আছো দেব শুভশ্রী জুটির ফ্যান? তাহলে এক্ষুনি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে, তাহলেই সবটা জানতে পারবে। Hey guys, welcome back to my channel. আমি সুস্মিতা, আর আবার তোমাদের নিয়ে চলে এসেছি bongkonyasusmita চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালোই আছো। চলো শুরু করা যাক ঝটপট আজকের ভিডিওটা। আজকে আমি ভীষণ এক্সাইটেড, কেননা দেবদা শুভশ্রীদি, সেই যে ছোটবেলার ইমোশন, ভালোবাসা, সেই তাদের দুজনকে একসাথে আবার আমরা পেতে চলেছি। দেবদা শুভশ্রীদি একসঙ্গে ইভেন্টে আসছে, আর সেটা হচ্ছে কি dhumketu ট্রেলার লঞ্চ হবে। সেই সময় কিন্তু দেবদা শুভশ্রী একই স্টেজে তাদেরকে দেখা যাবে। সেই আমাদের ভালোবাসার মানুষ, সেই ছোটবেলার সেই যে দেখা, এত সুন্দর সুন্দর ছবি, সেই দেবদা শুভশ্রীদিকে তোমরা দেখো। এই যে এই অ্যাপসটা ডিস্ট্রিক্ট, এই অ্যাপসটার মাধ্যমে কিন্তু তোমরা দেখতে পাবে। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। দেখো এই যে এই অ্যাপসটা তোমরা ডাউনলোড করলে পরে সেখান থেকে কিন্তু তোমরা দেবদার এই ইভেন্টের টিকিট কিন্তু পেয়ে যাবে। বুকিং করতে হবে তোমাদের কিন্তু। হ্যাঁ, দেবদা তো জানোই বরাবর ভীষণ ভালো মনের মানুষ, সে কিন্তু এক টাকাও কিন্তু এর জন্য রাখছে না, পুরোই ফ্রি, জিরো ব্যালেন্সে। কিন্তু হ্যাঁ, আমি একটাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো, যারাই টিকিটটা বুক করছো, কেউ কিন্তু একদমই যারা আসবে মনে করছো তারাই বুক করবে, এরকম মানে অযথা বুক করে টিকিটগুলো নষ্ট করো না, পরের বন্ধুদের দেখার সুযোগ করে দাও। কেননা অনেকেই রয়েছে প্রচুর যারা কিনা দেবদাকে ভালোবাসে, কিন্তু হয়তো তারা হয়তো টিকিট পেলো না, এটা তাদের কাছে বিরাট একটা আফসোস থেকে যাবে। সেই জিনিসটা করো না। এবং আমি বলবো সবাই আসো, আর আমি তো থাকছি সেই দিন, তো তোমাদের সবার সঙ্গে দেখা হয়ে যাবে, খুবই ভালো লাগবে। আর এই ইভেন্টটা কিন্তু হবে চার তারিখ, এই আগস্ট মাসের চার তারিখ। তো ভীষণ একটা আনন্দের ব্যাপার। দুপুরবেলা দেড়টা থেকে শুরু হবে, টাইমিংও দেওয়া হয়ে গেছে, সাড়ে তিনটের মধ্যে শেষ হয়ে যাবে আশা করছি। তোমরা সবাই চলে এসো, দেখা হচ্ছে ওখানেই। নজরুল মঞ্চে হবে এই প্রোগ্রামটা। এবং সেটা কিন্তু তোমরা যদি ট্রেনে আসো তাহলে কিন্তু তোমাদের ঢাকুরিয়ায় নামতে হবে। কলকাতা, শিয়ালদা তো তোমরা হয়তো প্রত্যেকেই জানো, সেখান থেকে কয়েকটা স্টেশন সাউথের দিকে আসতে হবে ঢাকুরিয়া। ঢাকুরিয়া নেমে তোমরা আসতে পারো, লেকের ভেতর দিয়ে আসা যায়, বা গাড়িও আছে বিভিন্ন দিক দিয়ে, কিংবা গোল পার্ক রামকৃষ্ণ মিশন যে, সেখান থেকেও কিন্তু তোমরা আসতে পারো। কিংবা তোমরা কেউ যদি মেট্রোতে আসবে মনে করো, সেই ক্ষেত্রে কিন্তু রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে নামতে পারো এবং সেখান থেকে কিন্তু কাছে তোমরা চলে আসতে পারো। তো বিভিন্ন দিক দিয়েই আসা যায়, অসুবিধা হবে না আশা করছি। দেবদা শুভশ্রীদের এই জুটিটাকে একসঙ্গে দেখার জন্য তো অনেকদিন ধরেই আমরা অপেক্ষা করছিলাম। ফাইনালি dhumketu আসছে, দেবদা শুভশ্রীদিকে একসাথে আবার ফিরে পাওয়া, এটা কিন্তু আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া, অনেক বড় একটা সারপ্রাইজ বলা যেতে পারে। ভীষণ ভালো লাগছে। কিন্তু টিকিট বারবার করে বুকিং করতে প্রবলেম হচ্ছে, কেননা এত সবাই চারদিক থেকে বুক করছে, তার ফলে কিন্তু একটু প্রবলেম হয়ে যাচ্ছে। দশ মিনিটের মধ্যে কিন্তু সব টিকিট বুকিং হয়ে গেছে, স্লট আউট। দেখো দেবদা নিজে এটা পোস্ট করেছে ফেজ ওয়ানে।
তো দশ মিনিটের মধ্যে মানে ঝড়ের বেগে বলা যেতে পারে, ঝড়ের বেগে কিন্তু সব টিকিট বুকিং হয়ে গেছে। তো ভাবতে পারছো মানে কতটা মানে স্পিডে বুকিং হয়েছে। সবাই যেন বিরাট একটা অপেক্ষায় বসেছিল কখন মানে পারবে বুকিং করতে, এবং মানে দেবদা লিঙ্কটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বুকিং হয়ে যায়। আর এত তাড়াতাড়ি টিকিট এইভাবে বুকিং হয়ে যাওয়ার জন্য দেবদা কিন্তু তার ভক্তদের উপর খুবই খুশি। সেই জন্য সেই আনন্দে সে কিন্তু পোস্ট করেন নিজের এক ছবি দিয়ে দুটো, সে সিঁড়িতে বসে আছেন ব্ল্যাক এন্ড হোয়াইট ছবিতে, এবং সে কিন্তু thanks জানায় সবাইকে, কেননা এত তাড়াতাড়ি এইভাবে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। কিন্তু হ্যাঁ, তার মধ্যে একটু যেটা খারাপ লাগছে, দেবদা যেটা নিয়ে ঘোষণা করলেন, উনি জানালেন এই যে টিকিট বিক্রি হচ্ছে এবং দেবদা শুভশ্রী দিয়ে আসছে, প্রচুর মানুষ আছে খুব মানে ভালোবাসেন তাদের এবং একটু দেখার জন্য অপেক্ষায় থাকে। তো দেখো কিছু মানুষ এটা নিয়ে কিন্তু এখন বিজনেস করছে, চারটে করে পাস পাওয়া যাচ্ছে একটা নাম্বার থেকে, সেক্ষেত্রে অনেকেই হয়তো দেখা গেল তিনজন যাচ্ছেন তারা বা দুজন যাচ্ছেন, সেক্ষেত্রে এক্সট্রা যে পাস থেকে যাচ্ছে সেটা কিন্তু তারা বিক্রি করছেন। কিন্তু দেবদা কিন্তু এটার জন্য কিন্তু কোনো টাকা কিন্তু মেনশন করেনি, একদমই ফ্রিতে এই পাসটা। তো সেই ক্ষেত্রে টাকা দিয়ে কিন্তু একটা মানে বলতে পারা যায় এটা কালো বাজারই হচ্ছে, মানে ব্ল্যাকে টিকিট কাটার মতো অবস্থা। সেখানে কিন্তু সেটা নিয়েও দেবদা পোস্ট করে এবং দেবদা কিন্তু রিকোয়েস্ট করেন প্রত্যেককে যেন এই ফাঁদে যেন পা না দেয়। তোমরা একটু দেখো, আমি এটা পড়ে তোমাদের বলছি। এখানে কিন্তু মানে একজনের সঙ্গে একজনের কথা হয়েছে, সেটা নিয়ে কিন্তু দেবদা স্ক্রিনশট দিয়েছেন, শেয়ার করেছেন। এখানে লেখা আছে মানে একজন একজনকে বলছে, মানে যিনি টিকিট বিক্রি করবেন সে বলছে অ্যাকচুয়ালি দর কষাকষি হচ্ছে বলা যায়, সেই জন্য এখানে কিন্তু এই স্ক্রিনশটটাই লেখা রয়েছে। যিনি কাটছেন সে বলতে চাইছেন যদি হাজার টাকা বলতাম তাহলে কত কমাতেন, মানে যে নিচ্ছেন সে হয়তো একটু কমাতে বলছেন সেই জন্য। তো উল্টো দিকে যিনি নিচ্ছেন টিকিট সে বলছে আরে ভাই তুমি হাজার বলবে কেন, ফ্রি পাস ছিল। সত্যি তাই, এটা ফ্রি পাস, সেখানে হাজার টাকা কেন বলতে যাবে, হাজার টাকা কেন, এক টাকাও নেওয়া উচিত না। সেখানে বলছে সে রিকোয়েস্ট করছে তিনশো নাও, খুব একটা অসুবিধা হবে না। হম, সত্যি তাই, যে সে একটু হলেও দেখতে চায় দেবদা শুভশ্রী এই যে জুটিটাকে অনেকদিন পর সে পাচ্ছে না টিকিট বুক করতে, সেই জন্য কিন্তু সে এরকম একটা আহ বলছেন তাকে। তো সে বলছে, উল্টো দিকে যে বিক্রি করছে সে বলছে ওকে তিনশো পঞ্চাশের থেকে কম হবে না, মানে তোমরা অবস্থাটা খালি দেখো। তো তখন বলছে যিনি নিচ্ছেন তিনি বলছে তিনশো কনফার্ম, তোমার কিউআর দাও, কনফার্ম নেব। হ্যাঁ, তো কিউআর চাইছে, তখন বলছে যে না আগে পে করো, ঠিক আছে, মানে আগে তাকে পেমেন্টটা করতে হবে, টাকা দিতে হবে, দিলে তাকে দেবে পাস। তো এটা কিন্তু খুবই খারাপ জিনিসটা করছে, যেটা আমার ভীষণ খারাপ লাগলো। দেবদা যেখানে পুরো ফ্রি পাস রেখেছেন সেটা সুযোগ বুঝে, এটাকে বলে সুযোগের সদ্ব্যবহার করা, এটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না। হ্যাঁ, কেন আমরা কেন টাকা দিয়ে কিনবো এইভাবে? তো দেবদা কিন্তু নিজেও কিন্তু এটার ঘোর বিরোধী এবং উনি লিখেছেন এখানে please do not fail pay to any scams related to the Phase for the hash Dhumketu trailer launch, we will be back with phase two press soon. দেবদা কিন্তু সবার কাছে জানাচ্ছেন যে এইরকম ফাঁদে কিন্তু কেউ পা দেবেন না, ফেজ টুর কিন্তু আসছে, মানে নেক্সট একটা স্লট হয়তো শেষ হয়ে গেছে, আরো কিছু সিট কিন্তু বাকি আছে। আমি তোমাদের বলছি তোমরা নিশ্চিন্ত থাকো, কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, হয়তো অনেকেই টিকিট পেয়ে গেছো সেই আনন্দে আছো, আবার অনেকেরই হয়তো মন একটা ভারাক্রান্ত হয়ে আর কি টিকিট পাবো না, তবে আমরা আমরা কি দেখতে পাবো না দেবদাকে, কিন্তু সেই জিনিসটা কিন্তু হবে না। এখনো অনেক কিন্তু সিট আছে এবং উনি রেখে দিয়েছেন, আলাদা আলাদা প্রতি কটা আসছে। হ্যাঁ, তো এটা একটা ফেজে ছিল, পরের ফেজটা আসছে, হয়তো আমি তোমাদের আহ বলছি হয়তো কালকে এর মধ্যে কিন্তু চলে আসবে এবং তোমরা একটু অ্যালার্ট থেকো, এই অ্যাপসটা ডাউনলোড করে রেখো। হ্যাঁ, অবশ্যই তোমরা কিন্তু পেয়ে যাবে, জাস্ট ওখানে ফোন নাম্বারটা দিয়ে হ্যাঁ তোমরা কিন্তু বুক করে নিতে পারবে। অ্যাপসের মাধ্যমে টিকিটটা বুকিং করার পরে কিন্তু একটা কিউআর কোড আসবে, কিন্তু সেটা এখনো লক আছে, সেটা খুলবে। এখানে টাইমটা দেখা যাচ্ছে যে তিন তারিখ, অর্থাৎ যেদিন প্রোগ্রাম চার তারিখ, তার আগের দিন দুপুরবেলা বারোটার সময় খুলে যাচ্ছে। তো তোমাদের এই কিউআর কোডটা নিয়ে যেখানে ইভেন্টটা হবে সেখানে তোমাদের তিন তারিখ পৌঁছালে পরে ওখান থেকে কিন্তু তোমরা পাস পেয়ে যাবে। তো সেই পাসটা একটু কালেক্ট করে নেবে, কেননা ওই পাসটা ছাড়া কিন্তু তোমাদের এন্ট্রি হবে না, কাউকে ঢুকতে দেওয়া হবে না, এটা কিন্তু মেনশন করা হয়েছে। তো ওটা একটু তোমাদের কালেক্ট করে নিতে হবে, তাহলেই কিন্তু ইভেন্টে আসতে পারবে তোমরা প্রত্যেকে। এবং সবাই আনন্দ করে হৈ হৈ করে চলো, সবাই মিলে dhumketu ট্রেলারটা নিয়ে সেলিব্রেশন হোক। একটা তো বড় ইভেন্ট হচ্ছে, দেবদা শুভশ্রীদিকে ফিরে পাবো, এই আনন্দটা তো মানে অনেক অনেক বড় একটা আনন্দ, সেই ছোটবেলাটাকে ফিরে পাওয়া, সেই টাইমিংটা আর নেই যে দেবদা শুভশ্রীদিকে একটু ফিরে পাওয়া, একটু হয়তো আমরা সেই টাইমিংটাই নেই, সেই ছোটবেলাটা, কিন্তু ছোটবেলা ফিরে পেতে কার না ইচ্ছা করে বলো? সত্যিই তাই, আমার তো খুবই ইচ্ছা করে সেই ছোটবেলায় দেবদা শুভশ্রীদিকে একসঙ্গে দেখতে পাওয়া, সেই নাচে গানে হই হুল্লোড়ে জমে যাওয়া। তো সেই দিনগুলো কিন্তু আসছে এবং আমি যেটুকুনি আমার কাছে আহ খবর আছে, সঙ্গে কিন্তু dhumketu টিম থাকছে পুরো এই ইভেন্টটাতে। হ্যাঁ, তো সঙ্গীত শিল্পীরাও থাকছেন, প্রত্যেকে থাকছেন। তো ভীষণ একটা কিন্তু বড় একটা ইভেন্ট হতে চলেছে, একটা ধামাকা হতে চলেছে বলতে পারি। এত সুন্দর একটা প্রোগ্রাম তোমরা কিন্তু কেউ মিস করো না। আর হ্যাঁ, কেউ মন খারাপও করো না, দেবদা নিজে যখন একটা আহ ভরসা দিয়েছেন অবশ্যই তোমরা পাবে না, আমি আশা করছি। এই মানুষটা কোনোদিন কথার খেলাপ করেনি আর করবেও না, এটা আমার বিশ্বাস। হ্যাঁ, তো তোমরাও বিশ্বাস রাখো, আমি বলছি তোমরা কিন্তু টিকিট পেয়ে যাবে, কোনো প্রবলেম হবে না, আবার আসবে নেক্সট, আবার কিন্তু তোমরা বুকিং করতে পারবে। যাই হোক, দেখা হচ্ছে কিন্তু চার তারিখ, সবাই মিলে আনন্দ করে চলো সেলিব্রেশন করা যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, এই নিউজটা সব পেজে বেশি বেশি করে শেয়ার করে তোমরা সব বন্ধুদের একটু জানিয়ে দাও, তাহলে এই ভিডিওটার মাধ্যমে তারাও কিন্তু অনেকটা একটু আশ্বাস পাবে যে না সত্যি আমরাও পেতে চলেছি পাস, আমরাও পাবো, আমরাও যেতে পারবো, কারোর মনে দুঃখটা থাকবে না। তো তোমরা একটু সব বন্ধুদের মধ্যে এটা একটু শেয়ার করো যাতে তারা সবাই জানতে পারে এই খবরটা।
আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু যারা রয়েছে অবশ্যই চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, তাতে আমি যখনই নতুন নতুন এইরকম দেবদার বিষয়ে বিভিন্ন ভিডিও পোস্ট করব সবার আগে কিন্তু নোটিফিকেশন তোমার কাছে পৌঁছাবে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি টাটা।